আজকেও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এক্সক্লুসিভ কাতান silk নিয়ে। একদম টোটাল মিনাকারি কাজের ওপরে থাকছে একটা সুন্দর কাতান silk. দেখে জাস্ট মাথাটা খারাপ হয়ে যাবে। আগে একটু বসে নাও, তারপরে কিন্তু ভিডিওটা দেখো, নইলে কিন্তু মাথা ঘুরে পড়েও যেতে পারো। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখো, জাস্ট মাথা খারাপ করা কালার আর মাথা খারাপ করার দামে পেয়ে যাবে। দাম থাকছে কত হতে পারে ভাবো তো, কত হতে পারে? যে ঠিক বলবে তাকে থাকবে একটা ছোট্ট গিফট। জলদি জলদি দামটা বলে ফেলো। ফার্স্ট কালারটা দেখে নাও, একদম সুন্দর প্লেন বডি দাও, অনেকের ডিমান্ড ছিল, বাট প্লেন বডির ওপরে মিনাকারি কাজ কারা দেবে? জাস্ট Bidisha Saree Somvar, আর একদম রিজনেবল দাম, আর কোয়ালিটি তো হাতে পেলেই বুঝতে পারবে। টোটাল মিনাকারি কাজের ওপরে থাকছে একটা কাতান silk নিয়ে, অপূর্ব দেখতে শাড়িটা। যারা নেবে না তারা কিন্তু আজকে একদম লস। কালারটা জাস্ট দেখো, कितना सुंदर सा वर्क জাস্ট देख लीजिए। টোটাল এবার শাড়িটা দেখে নাও, পুরো এইরকম ডুয়াল টোনে পিকক ব্লু কালারের উপর থাকছে অ্যান্ড this is sari का पार का বর্ডার। প্রচন্ড সুন্দর দেখতে, একদম soft and body hugging sari and total light ওয়েটের উপরে থাকছে অ্যান্ড this is sari का টোটাল পাল্লা পোর্শন। জাস্ট देख लीजिए, আমি একদম ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। টোটাল মিনাকারি কাজের ওপরে থাকছে শাড়ির কাজটা। যারা ভাবছো নেবো, just take a screenshot and send me the WhatsApp. And this is sari का ब्लाउज पीस, देख लीजिए, ये वाला आपका साड़ी का ब्लाउज पीस पोर्शन मिल जाएगा। দাম যাচ্ছে অনলি তেরোশো টাকা, all over India shipping free. ঝটপট বুকিং করো। নেক্সট কালারটা থাকছে একদম আরও একটা সুন্দর শো স্টপার একটা কালার অপশন, যেটা দেখলেও মাথাটা ঘুরে যেতে পারে। একদম dark bottle green colour, just see the look. অপূর্ব দেখতে শাড়িটা, ফুল বডিটা প্লেনে থাকছে অ্যান্ড this is sari का পার का বর্ডার। যারা ভাবছো নেবো কি নেবো না, একটা নিয়ে দেখো না, হাতে পেলেই বুঝতে পারবে। অ্যান্ড this is sari का টোটাল আঁচলের ডিজাইনটা অ্যান্ড this is sari का blouse piece. Only thirteen hundred, তেরোশো টাকা, all over India shipping free. Next colour, যারা ব্ল্যাক লাভার ছেড়ো না কিন্তু, এটা একদম চরম একটা কালার অপশন, চরমের থেকেও চরম। যারা নেবে তারাই বুঝতে পারবে। এইটা আছে একদম সেরা black. Just look at the colour, देख लीजिए, জাস্ট গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছ। মানে পার্টি কেন, যে কোনো অনুষ্ঠানে তোমরা এই কালো শাড়িটা পরে যাবে, তখন সবাই জিজ্ঞাসা করবে কোথা থেকে নিয়েছো আর দামটা আগে বলো। দামটা যখন বলবে না তেরোশো, কেউ বিশ্বাসই করবে না। টোটাল মিনাকারি কাজ, শুধু কাজটা জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে কাজের কাজটা। অ্যান্ড এটা যাচ্ছে শাড়ির আঁচলের ডিজাইনটা, অপূর্ব দেখতে শাড়িটা। অ্যান্ড this is sari का ब्लाउज पीस, देख लीजिए, ये वाला आपका साड़ी का ब्लाउज पीस मिल जाएगा। দাম যাচ্ছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা, all over India shipping free. Last colour, এটাও নিয়েও আমি আর কিচ্ছু বলবো না, শুধু দেখাবো আর তোমরা পেলে রিভিউটা দেবে, ঠিক আছে? শাড়িগুলো পাওয়ার পর রিভিউটা দেবে। জাস্ট দেখে নাও, লাস্ট কালার একদম নিয়ন গ্রিনের সাথে ডুয়েল টোন, টোটাল নিয়নের সাথে ডুয়েল টোনে থাকছে। ফুল বডিটা থাকছে এরকম এমবিসি শাড়ি কা পার কা বডি। অপূর্ব দেখতে শাড়িটা। অ্যান্ড এটা যাচ্ছে শাড়ির আঁচলের ডিজাইনটা। যারা এখনও নাওনি একটা নিয়ে দেখো, কোয়ালিটি হাতে পেয়ে রিভিউ দেবে। দাম যাচ্ছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো, all over India shipping free. আর যারা ফলো করেনি আগে গিয়ে পেজটাকে ফলো করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.